আপনি কি জানেন কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষ দূর করে? কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? বন্ধুরা, এমনই অদ্ভুত কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। রাতে কোন পাখি দেখতে পায় না? এ বাদুর, বি রাজহাঁস, সি ময়ূর নাকি ডি মোরগ? সঠিক উত্তর ডি মোরগ। সাপকে গায়ে কি দিলে তা সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? এ ডেটল, বি লবণ, সি ফিনাইল নাকি ডি জল? সঠিক উত্তর সি ফিনাইল। বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? এ সিংহ, বি ঘোড়া, সি কাকড়া নাকি ডি হাতি? সঠিক উত্তর সি কাকড়া। ভারতে কোন ভাষায় সবচেয়ে বেশি কথা বলা হয়? A Hindi, B Urdu, C ইংরেজি নাকি ডি তামিল? সঠিক উত্তর এ হিন্দি। কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষ দূর করে? এ আম, বি লিচু, সি তেঁতুল নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি তেঁতুল। ভারতীয় রেলের জন্য একটি ইঞ্জিন তৈরি করতে কত খরচ হয়? এ 10 কোটি, বি 12 কোটি, সি 18 কোটি নাকি ডি 20 কোটি? সঠিক উত্তর ডি 20 কোটি। কোন প্রাণী এক বছর না খেয়েও বেঁচে থাকতে পারে? এ হাতি, বি কাঁকড়াবিছা, সি কাচ্ছিম নাকি ডি কুমির? সঠিক উত্তর বি কাঁকড়াবিছা। ভারতের কোন রাজ্যে সর্বাধিক নারকেল জন্মে? A Kerala, B Tamil Nadu, C Orissa নাকি ডি রাজস্থান? সঠিক উত্তর এ কেরালা। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? A Bharat, B England, C চীন নাকি ডি পাকিস্তান?
সঠিক উত্তর বি ইংল্যান্ড। ভারতের বৃহত্তম গাছ কোন রাজ্যে আছে? A Gujarat, B Goa, C Kolkata নাকি ডি রাজস্থান? সঠিক উত্তর সি কলকাতা। কোন প্রাণীটি 5 দিন আগে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? এ সাপ, বি কুকুর, সি গরু নাকি ডি মাছ? সঠিক উত্তর এ সাপ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি শিক্ষিত লোক পাওয়া যায়? A Delhi, B Mumbai, C Kerala নাকি ডি উড়িষ্যা? সঠিক উত্তর সি কেরালা। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? এ পিঁপড়া, বি পেঁচা, সি হাতি নাকি ডি জিরাফ? সঠিক উত্তর সি হাতি। মশার উৎসব কোন দেশে পালিত হয়? এ ভারত, বি চীন, সি জাপান নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি চীন। কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? এ সাপ, বি কাঁকড়া বিছা, সি মাছ নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর এ সাপ। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? এ পদ্ম, বি গোলাপ, সি গাঁদা নাকি ডি সূর্যমুখী? সঠিক উত্তর ডি সূর্যমুখী। কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? এ কাক, বি তোতা পাখি, সি ময়ূর নাকি ডি পায়রা? সঠিক উত্তর এ কাক।
বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।